জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে অতটা পথ একলা এলাম পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে নিচে একটু বসে জিরে নিও কেউ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনল না কেউ ধ্রুপদী ডাক চৈত্রাগুণে জ্বলে গেল আমার বুকের গেরস্থালি বলল না কেউ তরুণ তাপস এই শীতল কলস হয়ে গেলাম তবু এলাম ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরয় আমিও ঠিক তেমনি করে সভ্যতার শুভ্র তাকে বুকে নিয়েই দুঃসময়ে এতটা পথ একলা এলাম শুশ্রুষাহী কেউ ডাকেনি তবু এলাম বলতে এলাম ভালোবাসি